খুব সিরিয়াস কথায় কথায় হাসি না জানান দাদা আমার ছেলে বাংলা ঠিক আসে না ইংলিশ রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্ন ভাসে না জানেন দাদা আমার ছেলে বাংলা ঠিক আসে না ইংলিশের ঘুরে খাওয়া গোটে ফ্রসলেন হয়েছে হিন্দি সেকেন্ড সত্যি বলছি কিন্তু দারুণ দিয়েছি

জানেন দাদা আমার ছেলের বাংলা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল পেন পেন শূন্য বেশি গা চলে যায় একঘি আর ঘেন ঘেনে কিসের গৌরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন ওই বেঙ্গলি ডে ফেব্রুয়ারি না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বড় বাসটি শব্দে ঠাসা দারুণ ভাষা ব্যাঙ্গলি ইস ডিসকাস্টিং ডিসকাস্টিং সর্বনাশা এই ভাষাতে দেবার এসে শুধু ভাই পিএম পিসি এই ভাষা তাই হলেও দেশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়ে নাকি এমন পেন্ডো সবাই মুগ্ধ বাংলা জাতির মাতৃভাষা বাংলা জাতির মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটির দুধ খাওয়াই স্বভাব এই দুধে তাকত হয় না তো বাংলা আর হাসে না জানেন দাদা আমার ছেলে বাংলা তো ঠিক আসে না